তরী দ্বিতীয় ষোলো লাইন। আমরা যদি সুন্দর করে সাজাতে পারি আল্লাহর দেয়া এ তরিখানি, ভবিষ্যৎ প্রজন্ম আসবে যারা, সুন্দর একটি তরি পাবে তারা। এপারেতে তারা যদি থাকে হাসি খুশি, ওপারেতে মরেও আমরা হব অনেক খুশি। হাতের ভাণ্ডার হলে খালি, এ তরি থেকে পড়বে খুশি। পুরাতনকে ফেলে দিয়ে তিনি নতুন যাত্রী নিবেন তুলি। এ দুনিয়ার মায়ায় পড়ে সব কিছু গিয়াছি যে ভুলে, সব কিছু রেখে একদিন আমায় নিবেন তুলে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।